তো আশা করছি সকলে ভালো আছেন। তো মূলত আজকে আমি যেটা বলবো যে তোতাপুরী ছাগল চেনার উপর এটা কি সত্যি লাভজনক নাকি লস? তো ফুল ফুল ভিডিওটা দেখার জন্য আমাদের Mother's Goat farm চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো যেটা আমি বলতে চাচ্ছি, তোতাপুরি ছাগল পোষা হ্যাঁ লাভজনক, হ্যাঁ লাভজনক ভাই, ঠিকই শুনেছো, লাভজনক। অনেকে বলতে পারবে এই ছাগলটা দু বছরে দুবার বাচ্চা দেয়, কিন্তু দাদা একটা কথা বলি, মেনটেন্যান্সের উপরে সম্পূর্ণটা, ঠিক আছে? একে তুমি যদি ছাগল রাখো, মেয়ে ছাগল, তোমার পাঁঠা অবশ্যই রাখতে হবে বাড়িতে, মেল যেটাকে বলে এগ্রেসিভ মেল, ঠিক আছে? প্লাস ছাগলটাকে দানা খাওয়াতে হবে, এমন না যে দুটো ঘাস মাঠে থেকে কিনে কেটে এনে দিলে দিয়ে খাইয়ে ফেলে দিলে, এমনভাবে মা ছাগল পালন করা সম্ভব না। দানা অবশ্যই প্রয়োজন তার শরীরে হেঁটে নিয়ে আসার জন্য, ঠিক আছে? আর মূলত তোতাপুরি ছাগলের যেটা তোমাদের ফার্ম করতে যে তোতাপুরি ছাগলের দামটা অনেক চড়া নিয়ে নেয়, তো এর জন্য লস হয়। কিন্তু মূলত বাজারে এখন তোতাপুরি ছাগল সবাই চেনে এ টু জেড, ঠিক আছে? কিন্তু সঠিক তোতাপুরি ছাগল চেনার নিয়মটা কি আসলে? আসলে সঠিক তোতাপুরি ছাগল যেটা হবে সেটা হবে তোতাপুরি ছাগলটার মুখটা হবে অনেকটা ব্যান্ড, অনেকটা ব্যান্ড। ভিডিও যেগুলো দেখছে এগুলো সব মেয়তি তোতা, সব এ টু জেড, ঠিক আছে? মেয়তি তোতার হালকা ব্যান্ড আসে, আর যেটা বেলচা তোতা বলে সেটা পুরো মুখ ঢুকা হবে, সেই বাচ্চাগুলো একটু দাম বেশি, তার মানে এমন নয় অনেক দাম বেশি, একটু দাম বেশি। তো তোতাপুরি ছাগল মূলত তিনটে কালার হয়, একটা সাদা কালো, একটা ফুল হোয়াইট, আর একটা হচ্ছে তোমার বাঘা মানে তোতা যেটাকে বলে। তো তোতাপুরি ছাগল খুবই জনপ্রিয় ছাগল আমাদের ওয়েস্ট বেঙ্গলে। আর ওয়েস্ট বেঙ্গলের ওয়েদারে স্যুট খায় এই ছাগলটা, বাইরে থেকে নিয়ে আসলে খুব একটা প্রবলেম দেখা যায় না ছাগলটাই। ছাগলটা সাধারণত অনেক বড় হয়ে থাকে, অনেক বড়, ঠিক আছে? তো এই ধরনের সম্পূর্ণমূলক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তোতাপুরি হরিয়ানা মাল নেওয়ার জন্য আমি ডিসক্রিপশানে আমার নাম্বার দিয়ে দেবো, আমার সাথে কন্ট্যাক্ট করে নিও। তারা আর একবার আমি নাম্বারও বলে দিচ্ছি, আমার নাম্বার হচ্ছে six two nine six one three two zero four nine, six two nine six one three two zero four nine. যারা হরিয়ানা, বারবারি, তোতাপুরি, ঠিক আছে, ছাগল নিয়ে কাজ করতে চাও বা ভাবছো, তো অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো, কম প্রাইসের ভেতরে দেওয়ার চেষ্টা করবো। আর চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে রেখো। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আসি আবার।